হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। চুরি ডাকাতের মুভি তো আমরা অনেক দেখেছি, কিন্তু আজকে আমি যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করব সেটা অন্য সব গল্প থেকে একেবারে আলাদা। আজকের গল্পটা এমন এক চোরকে নিয়ে যাকে চোর না বলে আর্টিস্ট বলাটাই বেশি ভালো হবে, কারণ বছরের পর বছর চুরি করে ধরা না পড়াটাও কিন্তু একটা আর্ট। চোখের সামনে থেকে হঠাৎ উধাও হয়ে যাওয়া ছিল তার স্পেশালিটি, কিন্তু এরপরেও একদিন সে পুলিশের হাতে ধরা পড়ে। তাহলে কি হবে এখন? সে কি শাস্তি পাবে নাকি এমন কিছু ঘটবে যেটা কেউ কল্পনাও করেনি? এই দুর্দান্ত গল্পটাই জানবো 2021 সালের অসাধারণ একটি হাইস্ট মুভি ডায়াবলিকের গল্প থেকে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। শুরুতেই আমরা গল্পের মেইন ক্যারেক্টার এবং নামকরা চোর ডায়াবলিককে দেখতে পাই। মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড়ে ঢাকা থাকার কারণে আজ পর্যন্ত কেউ তার চেহারা দেখতে পারেনি। নিজের কাজে সে এতটাই দক্ষ ছিল যে আজ পর্যন্ত কোনো পুলিশের হাতে সে ধরাও পড়েনি। তো একদিন সে ইতালির একটা ব্যাংক থেকে কিছু মূল্যবান ধন সম্পদ চুরি করে পালাচ্ছিল। তখন পুলিশ তাকে ধাওয়া করতে শুরু করে। তারা অনেক কষ্টে ডায়াবলিককে পথ আটকায়। তারা ভেবেছিল এবার আর সে কোনোভাবেই পালাতে পারবে না, কিন্তু ডায়াবলিক হঠাৎ তার গাড়িতে থাকা একটা বাটন প্রেস করলেই রাস্তাটা তৎক্ষণাৎ উঁচু হয়ে যায় আর সে ওই রোডে স্লাইড করে পুলিশের মাথার উপর দিয়ে চলে যায়। এই অবস্থা দেখে পুলিশরা হতবাক হয়ে তাকিয়ে থাকে, তবে তারা ওইখানে হার মানে না। পুলিশের আরেকটা টিম ডায়াবলিককে ফলো করতে শুরু করে। সেটা দেখে ডায়াবলিক গাড়ি থেকে একটা বিষাক্ত গ্যাস পাস করলে পুলিশরা সবাই অজ্ঞান হয়ে যায়। কিন্তু এত কিছুর পরেও বেচারা শান্তি পায় না। ইন্সপেক্টর জ্ঞানকো গাড়ি নিয়ে তার পেছনে পড়ে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পরে সে দেখতে পায় ডায়াবলিকের গাড়িটা রাস্তায় উল্টে পড়ে আছে, অথচ ডায়াবলিক সেখানে নেই। এটা দেখে জ্ঞানকো এখানে খুব হতাশ হয়ে যায়। এদিকে আমরা একটা পার্টিতে ডিফেন্স মিনিস্টার জর্জিওকে দেখতে পাই। সে পার্টিতে অন্যদের সাথে গল্প করছিল। এরই মাঝে সেখানে ইভা নামের একটা মেয়ে আসে। জর্জিও তখন তাকে welcome করার জন্য এগিয়ে যায়। ইভা মূলত ওই শহরের নাম করা একজন বিজনেস উম্যান, তবে বিজনেসটা তার নিজের নয়, সে এক বৃদ্ধ বিলিয়নারকে বিয়ে করেছিল। সোজা কথায় সুগার ড্যাডি আর কি। তো লোকটা মারা যাওয়ার পর তার সহায় সম্পত্তি সহ পুরো বিজনেসটাও ইভার হয়ে যায়। সৌন্দর্য আর আভিজাত্যের কারণে সবসময় আলোচনায় থাকতো সে, তাই তাকে পার্টিতে দেখে সবাই অনেক খুশি হয়। সেখানে কথায় কথায় ইভা ডায়াবলিকের ব্যাপারে জানতে পারে। সবাই ইভাকে সবসময় সতর্ক থাকতে বলে, না হলে ডায়াবলিক যে কোনো সময় তার সম্পদ চুরি করার জন্য হামলা করতে পারে। একজন চোর হওয়া সত্ত্বেও সবাই ডায়াবলিকের স্মার্টনেসের প্রশংসা করত। সেটা শুনে ইভার মনে তাকে নিয়ে একটা কৌতূহল জাগে। সেদিন পার্টি শেষে জর্জিও ইভাকে তার বাড়িতে পৌঁছে দিতে চায়, কিন্তু ইভা তাতে রাজি হয় না। এখন প্রশ্ন হচ্ছে জর্জিওর সাথে ইভার সম্পর্ক কি, আর এর উত্তর আমরা সামনেই জানতে পারবো।
তো পার্টি থেকে ফেরার পথে হঠাৎ ইন্সপেক্টর জ্ঞানকো এসে ইভার পথ আটকায়। তাকে দেখে ইভা একটু অবাক হয়। তবে জ্ঞানকো তাকে সতর্ক করে দেয় যে ডায়াবলিক যে কোনো সময় তার উপর অ্যাটাক করতে পারে। কথাটা শুনে ইভা টেনশনে পড়ে যায়। এরপর তারা একটা রেস্টুরেন্টে বসে এই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করতে শুরু করে। সেখান থেকে জানা যায় ইভার কাছে একটা স্পেশাল পিঙ্ক ডায়মন্ড আছে, যেটা খুব রেয়ার এবং মহামূল্যবান। জ্ঞানকো নিশ্চিত ছিল যে ডায়াবলিক ওই ডায়মন্ডটা চুরি করতে অবশ্যই আসবে, তাই সে ইভার কাছ থেকে তার সব ডিটেলস নিয়ে নেয়। সে কোন হোটেলে থাকছে, রুম নাম্বার কত, তার সাথে কেউ থাকছে কিনা ইত্যাদি সবকিছু শোনার পর চলে যাওয়ার সময় জ্ঞানকো তাকে আবারও সতর্ক করে দেয় যাতে সে কারো উপর বিশ্বাস না করে, কারণ ডায়াবলিকের আসল চেহারা যেহেতু কেউ দেখেনি, তাই লোকটা আসলে কে সেটা শনাক্ত করা সম্ভব নয়। হতে পারে লোকটা হোটেলের ম্যানেজার অথবা কোনো ওয়েটার, এমনকি জ্ঞানকো নিজেও হতে পারে। তাই ইভা তখন তার কথা মেনে নেয় এবং জ্ঞানকো সেখান থেকে চলে যায়। এদিকে ইভা যে হোটেলে থাকছিল সেখানে রবার্টো নামের একজন ওয়েটারকে নিযুক্ত করা হয় স্পেশালি ইভাকে টেক কেয়ার করার জন্য। তো এক রাতে রবার্টো তার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় ইভার বিষয় নিয়ে কথা বলছিল। তখন দেখা যায় তার রুমের ভেতরে একটা স্পিকার লুকিয়ে রাখা আছে, সেটার মাধ্যমে তাদের কথাগুলো ডায়াবলিক শুনছিল। এরপর রবার্টো সেখান থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়া মাত্রই কেউ একজন আড়াল থেকে তার উপর অ্যাটাক করে। বলাই বাহুল্য যে লোকটা ডায়াবলিক ছিল। সে রবার্টোকে খুন করে তার লাশটা গায়েব করে দেয়। এরপর ওই স্পিকারে রেকর্ড করা ভয়েসগুলো শুনে শুনে রবার্টোর মতো কথা বলার প্র্যাকটিস করতে থাকে সে। তখনই আমরা প্রথমবার ডায়াবলিকের চেহারা দেখতে পাই। এরপর সিন শিফট হলে আমরা এলিজাবেথ নামের একটা মেয়েকে দেখতে পাই। তার হাজবেন্ড ওয়াল্টার বেশ কিছুদিন বাড়ি না ফেরায় সে বেশ চিন্তায় ছিল। সে তার হাজবেন্ডকে অনেক ভালোবাসত, কিন্তু তার হাজবেন্ড কখনোই সেই ভালোবাসার মূল্য বোঝেনি। এটা নিয়ে বেচারি অনেক আপসেট ছিল। তখন তার বান্ধবী তাকে বোঝায় নিশ্চয়ই ওয়াল্টার কোনো ঝামেলায় আছে, সে অবশ্যই ফিরে আসবে। এদিকে ইভা হোটেলে গেলে সেখানকার ম্যানেজার সহ সব স্টাফরা তাকে সুন্দরভাবে welcome জানায়। এরপর তার সাথে রবার্টোর পরিচয় করিয়ে দেয়। ইভা তাদের সাথে কথা শেষ করে সোজা রুমে চলে যায়, আর তাকে ফলো করতে করতে রবার্টো সেখানে পৌঁছে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, রবার্টো তো গতকাল মারা গিয়েছে, তাহলে এই লোকটা কে? আসলে ডায়াবলিক নিজেই রবার্টো সেজে ইভার উপর নজর রাখতে সেখানে গিয়েছিল। তো রুমে ঢুকে ইভা গোসল করার জন্য ওয়াশরুমে গেলে রবার্টো সেই সুযোগে রুমে ঢুকে একটা লকার খোলার চেষ্টা করে, কারণ ওই লকারের ভেতরেই সে রেয়ার পিঙ্ক ডায়মন্ডটা ছিল। মজার ব্যাপার হলো, এত দামি একটা জিনিস এমন একটা লকারে রাখা হয়েছে যেটা খুলতে ডায়াবলিকের মাত্র কয়েক মিনিট সময় লেগেছে। কিন্তু দুর্ভাগ্যবশত ডায়মন্ডটা বের করার আগেই ইভা ওয়াশরুম থেকে বাইরে বেরিয়ে আসে। তখন ডায়াবলিক বাধ্য হয়ে রুমের আড়ালে লুকিয়ে পড়ে এবং আড়াল থেকে মনোযোগ দিয়ে ইভাকে দেখতে থাকে। এরই মাঝে হঠাৎ ইভার চোখ তার উপর পড়লে তখন সে ইভাকে জিজ্ঞেস করে তার কিছু লাগবে কিনা। ইভা না করে দিলে সে চুপচাপ সেখান থেকে বেরিয়ে যায়।
অন্যদিকে সেই রাতে এলিজাবেথ বাড়ি ফিরে দেখে ওয়াল্টার তার জন্য বাড়িতে অপেক্ষা করছে। তাকে দেখে মেয়েটা ভীষণ খুশি হয় এবং দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। আর তখন দেখা যায় তার হাজবেন্ড ওয়াল্টারই হচ্ছে ডায়াবলিক। তবে এলিজাবেথ এই ব্যাপারে কিছুই জানে না। ওয়াল্টার তাকে জানায় সে শুধুমাত্র এলিজাবেথের সাথেই দেখা করতে এসেছে, সেখানে বেশিক্ষণ থাকা তার পক্ষে সম্ভব হবে না, তার খুব এমার্জেন্সি একটা কাজ আছে। সেটা শুনে এলিজাবেথের মন খারাপ হয়ে যায়। সে ওয়াল্টারকে অন্তত ডিনারটা করে যাওয়ার জন্য রিকোয়েস্ট করে, কিন্তু ওয়াল্টার তার কথা না শুনে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে সেই সন্ধ্যায় ইভা গিয়েছিল জর্জিওর সাথে দেখা করতে। সেখানে কথায় কথায় জর্জিও তার কাছাকাছি আসার চেষ্টা করে, কিন্তু ইভা তাকে কাছে ঘেঁষতে দেয় না। জর্জিওতে বেশ রেগে যায়। তখন জানা যায় জর্জিও আসলে ইভার ফিয়ন্সি আর খুব দ্রুতই তাদের বিয়ে হতে যাচ্ছে। কিন্তু ইভাকে দেখে মনে হয় না তাদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক আদৌ আছে। সে খুব কৌশলে জর্জিওকে অ্যাভয়েড করে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে ডায়াবলিক রাতের অন্ধকারে সুযোগ বুঝে ইভার রুমে ঢুকে ওই লকারটা আবারও খুলতে শুরু করে। ঘটনাক্রমে ঠিক সেই সময় ইভাও রুমে ফিরে আসে। ভেতরে ঢুকেই তার একটু আজব লাগে, মনে হচ্ছিল রুমের ভেতর নিশ্চয়ই কেউ আছে। ঠিক তখনই ডায়াবলিক পেছন থেকে এসে তাকে পাকড়াও করে এবং তাকে ভয় দেখানোর চেষ্টা করে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো ইভা একটুও ভয় পায় না, উল্টো ডায়াবলিককে জানিয়ে দেয় যে সে যেই পিঙ্ক ডায়মন্ডটা চুরি করতে এসেছে সেটা নকল এবং আসলটা কোথায় আছে সেটা তার জানা নেই। কিন্তু ডায়াবলিক তার কথা বিশ্বাস করে না, কারণ ইভার মতো ধনী মানুষের নকল ডায়মন্ড পরার কথাই নয়। তখন ইভা তাকে জানায় সে শুধুমাত্র তার রেপুটেশন ধরে রাখার জন্য নকল আংটিটা পরে বেড়াচ্ছে, আর আসলটা অনেক আগেই সে বিক্রি করে দিয়েছে। তবে ডায়াবলিক এতে ঠিক কনভিন্স হতে পারে না, তাই ইভা তখন তাকে সেই আংটিটা চেক করে দেখতে বলে। তখন ডায়াবলিক তাকে হুমকি দেয় যে তার কথা যদি মিথ্যে হয় তাহলে পরের বার সে ইভাকে খুন করার জন্য আসবে, ডায়মন্ড নেওয়ার জন্য নয়। তবে এই কথাতে ইভা কোনো ভয় পায় না, বরং সে তাকে সেডিউস করার চেষ্টা করে। আসলে ডায়াবলিকের এত সুনাম শোনার পর ইভার মনে তার প্রতি একটু অদ্ভুত ফ্যান্টাসি তৈরি হয়েছিল, যে কারণে আজ ডায়াবলিককে সামনে পেয়ে সে নিজেকে সামলাতে পারে না। কিন্তু ডায়াবলিক তো এত সহজে ধরা দেওয়ার পাত্র নয়, তাই ইভা তার সাথে কিছু করার আগেই সে উধাও হয়ে যায়। আর সেটা দেখে ইভার ইন্টারেস্ট আরো বেশি বেড়ে যায়। তবে ডায়াবলিক তার গোপন আস্তানায় গিয়ে সেই ডায়মন্ডটা চেক করে দেখে আসলে ইভা ঠিকই বলেছে, ডায়মন্ডটা সত্যিই নকল। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই হঠাৎ মাঝরাতে এলিজাবেথের ঘুম ভেঙে গেলে সে বারান্দায় এসে একটা অদ্ভুত ব্যাপার দেখতে পায়। সে দেখে বাড়ির সামনে থাকা বাগান থেকে কালো কোট পরা একটা অদ্ভুত লোক উঠে আসছে। এটা দেখে মেয়েটা ভীষণ ভয় পেয়ে যায়। ঠিক সেই সময় সে বাড়ির ভেতর কারো পায়ের শব্দ শুনতে পায়। তার মনে হচ্ছিল ডায়াবলিক আবার এলো না তো। এতে তার ভয় আরো কয়েক গুণ বেড়ে যায়। তবুও মনে সাহস নিয়ে সে ওই শব্দটাকে ফলো করতে করতে এগিয়ে যায়। এরই মাঝে ওয়াল্টার তার সামনে চলে আসে। তাকে দেখে এলিজাবেথ একটু স্বস্তি পায়। সে ওয়াল্টারকে সবকিছু খুলে বলে, কিন্তু ওয়াল্টার সেটা মানতে চায় না, বরং তাকে বুঝিয়ে দেয় যে সে হয়তো ভুল দেখেছে, এটা তার মনের ভ্রম ছিল। আর এলিজাবেথ সেদিন একটু ড্রিঙ্ক করেছিল, তাই তারও মনে হয় সে হয়তো ভুলই দেখেছে, যে কারণে সে আর বিষয়টা নিয়ে বেশি মাথা ঘামায় না।
এদিকে পরদিন সকালে ইভা চোখ মেলে দেখে তার সেই আংটিটা ডায়াবলিক ফেরত দিয়ে গিয়েছে। ইভার কাছে ব্যাপারটা বেশ অদ্ভুত লাগে। রাতের অন্ধকারে লুকিয়ে ভেতরে ঢোকা গেলেও সাত সকালে ডায়াবলিক হোটেলে ঢুকে পড়বে এটা তার হজম হচ্ছিল না। তাই সে কৌতূহলবশত রবার্টোকে ডাক দেয়। রবার্টো তখন রুমের বাইরেই ছিল, তাই ইভা তাকে ডাক দেওয়ার সাথে সাথেই সে ভেতরে চলে আসে। ইভার কাছে সবকিছু কনফিউজিং মনে হচ্ছিল, তবে ডায়াবলিক তার সব কনফিউশন দূর করে দেয়। সে ইভার সামনেই রবার্টোর মুখোশটা খুলে তার আসল চেহারাটা তাকে দেখিয়ে দেয়। ইভা তাকে দেখে অবাক হয়ে যায়। এই প্রথম সরাসরি ডায়াবলিকের চেহারা কেউ দেখতে পেয়েছিল। হ্যাঁ, এর আগেও এলিজাবেথ তার চেহারা দেখেছে ঠিকই, কিন্তু সেই যে ডায়াবলিক এটা তো সে জানতো না। তবে এখানে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, ডায়াবলিক সবাইকে রেখে কেন ইভাকেই সে তার আসল চেহারা দেখালো? আসলে ইভাকে তার ভালো লাগতে শুরু করেছিল। তাছাড়া গত রাতে সে যে ইভার উপর অ্যাটাক করেছে এটা তো ইভা কাউকে জানায়নি। এটা দেখে ইভার প্রতি তার একটু একটু করে বিশ্বাস জমতে শুরু করে। এই কারণে সে ইভাকে নিজের আসল চেহারা দেখিয়ে দেয়। তো ডায়াবলিকের প্রতি ইভার তো একটা দুর্বলতা শুরু থেকেই ছিল, তাই আজকে সামনাসামনি তাকে দেখে ইভা নিজেকে আর আটকে রাখতে পারে না। তারা দুজন বেশ ঘনিষ্ঠ হয়ে পড়ে। এরপর ইভা তাকে জিজ্ঞেস করে যে ডায়াবলিক তাকে এখন বিশ্বাস করতে পারে কিনা। ডায়াবলিক তখন একটু দ্বিধায় পড়ে যায়। তার মন ইভাকে বিশ্বাস করতে বলছিল, কিন্তু ব্রেন সেটা মানতে চায় না। সেখানে কথায় কথায় জানা যায় আসলে শুরু থেকেই ডায়াবলিক ইভার আশেপাশে ঘুরঘুর করছিল। এমনকি প্রথম দিন ইভাকে ডায়াবলিকের ব্যাপারে সাবধান করা সেই ইন্সপেক্টর জ্ঞানকেও আসলে ডায়াবলিক নিজেই ছিল। তো এসব জানার পর ইভা ডায়াবলিকের কাছে তার নাম জানতে চায়। ডায়াবলিক জানায় সবাই তাকে ওয়াল্টার নামে চেনে, কিন্তু সেটাও তার আসল নাম নয়। ইভা তখন বুঝে যায় ডায়াবলিক তার আসল পরিচয় কখনোই জানাবে না। তাই সে বিষয়টা নিয়ে বাড়াবাড়ি না করে নিজের ব্যাপারে বলতে শুরু করে। সে জর্জিওর ব্যাপারে তাকে জানায়। মূলত ইভা তাকে বিয়ে করতে চায় না, কিন্তু জর্জিওর বিরোধিতা করাটাও তার পক্ষে সম্ভব নয়, কারণ তার কাছে ইভার অতীতের কিছু গোপন তথ্য রয়েছে। সেগুলো জানাজানি হলে তার রেপুটেশন নষ্ট হয়ে যাবে। আর জর্জিও তাকে হুমকি দিয়েছিল যে ইভা যদি তাকে বিয়ে না করে তাহলে ওই সব ডকুমেন্ট সে ভাইরাল করে দেবে। তাই ইভা মনের বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করতে রাজি হয়েছে। এই কথা শোনার পর ডায়াবলিক তাকে আশ্বস্ত করে যে সে ওই ডকুমেন্টগুলো 24 ঘন্টার মধ্যে ইভার কাছে পৌঁছে দেবে। কিন্তু সমস্যা হচ্ছে ইভার কাছে তো তার সাথে যোগাযোগ করার কোনো অপশন নেই, তাহলে তাদের দেখা হবে কিভাবে? তখন ডায়াবলিক তাকে একটা ক্যাফের অ্যাড্রেস দিয়ে দেয়, সেই সাথে একটা টাইম বলে দেয় যাতে ইভা ওই সময় ওই ক্যাফেতে গিয়ে তার জন্য অপেক্ষা করতে পারে। তখন ইভা তাকে জিজ্ঞেস করে সে তো নিজের আসল চেহারায় সেখানে আসবে না, তাহলে ইভা তাকে চিনবে কিভাবে? ডায়াবলিক জানায় সে একটা স্পেশাল কোড ব্যবহার করবে, সেটা শুনে ইভা তাকে চিনতে পারবে। তো তারা এসব বিষয় নিয়ে প্ল্যানিং করতে থাকে। আর এদিকে হোটেল ম্যানেজার রবার্টোকে কোথাও খুঁজে না পেয়ে পুরো হোটেলে হাঙ্গামা শুরু করে। হোটেলের রিসেপশন থেকে সে জানতে পারে রবার্টো অনেকক্ষণ আগে ইভার রুমে গিয়েছিল, কিন্তু এখনো ফেরেনি। কথাটা শুনে ম্যানেজারের মনে একটু সন্দেহ জাগে। সে তৎক্ষণাৎ চলে যায় ইভার রুমে।
ইভা তখন কোনো উপায় না পেয়ে ডায়াবলিককে আলমারির ভেতর লুকিয়ে ফেলে। এরপর এমন ভাবে গিয়ে দরজাটা খোলে যেন তাকে দেখলে মনে হয় সে ঘুমিয়েছিল আর ম্যানেজার অসময়ে তাকে বিরক্ত করে তার ঘুমে ব্যাঘাত ঘটিয়েছে। তো সে ম্যানেজারকে রুমে ঢুকতে না দেওয়ার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু ম্যানেজার জোর করে ঢুকেই পড়ে। এরপর বিভিন্ন বাহানায় এদিক ওদিক চেক করতে শুরু করে সে। কথায় কথায় সে ইভার কাছে রবার্টোর ব্যাপারে জানতে চায়। তখন ইভা বলে দেয় রবার্টো সকালে ব্রেকফাস্ট দিতে এসেছিল, এরপর আর তাদের দেখা হয়নি। কিন্তু ম্যানেজারের সেটা বিশ্বাস হচ্ছিল না, তাই সে সব জায়গায় ভালোভাবে রবার্টোকে খুঁজতে শুরু করে। ইভা বুঝতে পারে ম্যানেজারের সন্দেহ হয়েছে, তাই সে সাউন্ড কোডের মাধ্যমে ডায়াবলিককে সতর্ক করে দেয়। এরপর ভুলিয়ে ভালিয়ে ম্যানেজারকে পাঠিয়ে দেয় ওয়াশরুমে চেক করার জন্য। আর সেই সুযোগে সে ডায়াবলিককে আলমারি থেকে বের করে রুমের বাইরে পাঠিয়ে দেয়। অন্যদিকে এলিজাবেথ তখনও গতরাতের ঘটনাটাই ভেবে যাচ্ছিল। তার বারবার মনে হচ্ছিল সে গতরাতে ভুল দেখেনি। তাই নিজের সন্দেহটা দূর করার জন্য সে বাগানে গিয়ে ওই রাস্তাটা খুঁজতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর সে সত্যি সত্যি ওই গোপন রাস্তাটার খোঁজ পেয়ে যায়। এরপর একটা বাটনে পা পড়তেই বাগানের ঘাসগুলো উঠে একটা আন্ডারগ্রাউন্ড রুমের দরজা খুলে যায়। এলিজাবেথ তখন ভয়ে ভয়ে ভেতরের দিকে এগোতে শুরু করে। ভেতরের দৃশ্য দেখে ভয়ে তার আত্মা কেঁপে ওঠে। সেখানে অনেকগুলো মানুষের মুখোশ সাজিয়ে রাখা ছিল, সেই সাথে ছিল অনেক ধরনের কেমিক্যাল। সেসব দেখে এলিজাবেথ বুঝে যায় এটা নিশ্চয়ই ডায়াবলিকের আস্তানা। তাই সে তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয় আর সাথে সাথে ইন্সপেক্টর গ্যানকো তার টিমকে নিয়ে পৌঁছে যায় সেখানে। সবকিছু যাচাই বাছাই করার পর তারা বুঝতে পারে এলিজাবেথের হাজবেন্ডই হলো ডায়াবলিক। এদিকে ডায়াবলিক গাড়ি নিয়ে আসার সময় হঠাৎ একটা বাটন প্রেস করলে রাস্তার পাশে থাকা পাহাড়টা অদ্ভুতভাবে খুলে গিয়ে একটা নতুন রাস্তা বেরিয়ে আসে। মূলত এই সবকিছু ডায়াবলিক তার কাজের সুবিধার জন্য তৈরি করেছিল। তো সে ওই রাস্তা ধরে তার গোপন আস্তানায় চলে আসে, কিন্তু সেখানে যে তার জন্য এত বড় সারপ্রাইজ অপেক্ষা করছে এটা তার আইডিয়াও ছিল না। সে দেখে জ্ঞানকো তাকে ধরার জন্য ওত পেতে বসেছিল, তাই ডায়াবলিক সেখানে পৌঁছানো মাত্রই তাকে অ্যারেস্ট করা হয়। অন্যদিকে পরদিন ডায়াবলিকের বলার সময়ে ইভা সেই ক্যাফেতে গিয়ে অপেক্ষা করতে থাকে, কিন্তু অনেকটা সময় পার হয়ে যাওয়ার পরেও ডায়াবলিকের কোনো খোঁজ পাওয়া যায় না। ইভার তখন একটু মন খারাপ হয়। তার মনে হয় ডায়াবলিক হয়তো ইচ্ছে করে আসেনি। এমন সময় হঠাৎ আশেপাশের লোকদের কথা কানে যায় তার। সে তৎক্ষণাৎ গিয়ে একটা নিউজ পেপার চেক করলে জানতে পারে ডায়াবলিককে পুলিশ অ্যারেস্ট করেছে। তো সেদিনই ডায়াবলিককে কোর্টে চালান করা হয় আর ডায়াবলিক সেখানে গিয়ে দেখে ইভা ততক্ষণে কোর্টরুমে পৌঁছে গিয়েছে। ইভা সেখানে তার সাথে ইশারায় কথা বলার চেষ্টা করে, কিন্তু ডায়াবলিক একটাবারও তার দিকে ফিরে তাকায় না, কারণ ইভার দিকে তাকালেই পুলিশের সন্দেহ চলে যাবে ইভার উপরে। তাই ডায়াবলিক তাকে কোনো ঝামেলায় জড়াতে চাচ্ছিল না। তো ইন্সপেক্টর জ্ঞানকোর এক্সপেকটেশন অনুযায়ী জজ ডায়াবলিকের সাজা হিসেবে মৃত্যুদণ্ডের রায় দেয়, কিন্তু এত বড় একটা ব্যাপারেও ডায়াবলিকের মধ্যে কোনো ভয় দেখা যায় না। এর মধ্যে ইভা কোর্ট থেকে বেরিয়ে একটা দেয়ালের কাছে চলে যায়। সেখানে 3 নম্বর ইটটা প্রেস করা মাত্রই অদ্ভুতভাবে একটা দরজা খুলে যায় এবং ইভা তার সামনে একটা গাড়ি দেখতে পায়। সে ওই গাড়িটা নিয়ে রওনা হয়ে যায় ডায়াবলিকের বাড়ির নিচে থাকা ওই গোপন আস্তানার উদ্দেশ্যে। সেখান থেকে সে দুটো স্পেশাল কেমিক্যাল তুলে নিয়ে আসে।
এখন প্রশ্ন হচ্ছে, ইভা ডায়াবলিকের আস্তানায় কি করছে, আর সে ডায়াবলিকের রহস্যগুলো জানলই বা কিভাবে? আসলে সেদিন কোর্ট রুমে ডায়াবলিক তার দিকে তাকায়নি ঠিকই, কিন্তু চোখের পলকে কোড ল্যাঙ্গুয়েজে ইভার সাথে অনেক কথা বলেছে। তার ইনস্ট্রাকশন অনুযায়ী ইভা ওই কেমিক্যালগুলো কালেক্ট করে আনে। এরপর সোজা চলে যায় জর্জিওর অফিসে তার সাথে দেখা করতে। জর্জিও হঠাৎ তাকে দেখে বেশ অবাক হয়। তখন ইভা তার কাছে একটা রিকোয়েস্ট করে, সে ডায়াবলিকের ফাঁসির আগে একবার তার সাথে দেখা করতে চায়। কিন্তু জর্জিও এমনটা করতে রাজি হয় না, কারণ এতে তাকে অনেক রকম কৈফিয়তের সম্মুখীন হতে হবে। তবে ইভাও নাছোড়বান্দা, সে জানতো জর্জিও যেহেতু ডিফেন্স মিনিস্টার, তাই তার জন্য ব্যাপারটা খুব একটা কঠিন হবে না। যে কারণে সে জর্জিওকে রীতিমতো ব্ল্যাকমেল করতে শুরু করে যে জর্জিও তার কথা না মানলে সে জর্জিওকে বিয়েই করবে না। শুধু তাই নয়, তার সামনে এমন ভাব করে যেন সে জর্জিওর প্রতি অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে, তাকে সে অনেক ভালোবাসে। তাই শেষমেশ জর্জিও তার কথা মেনে নিতে বাধ্য হয়। সে ইভাকে ডায়াবলিকের সাথে দেখা করার পারমিশন দিয়ে দেয়, তবে সাথে একটা শর্ত দেয় যে সেও ইভার সাথেই থাকবে। ইভা তখন আর আপত্তি করে না, আর আপত্তি করলেও জর্জিও এবার তার কথা মানত না। তো এরপর তারা দুজনে চলে যায় ডায়াবলিকের সাথে দেখা করতে। সেখানে তারা প্রায় আধা ঘন্টার মতো কথা বলে বাইরে বেরিয়ে আসে। পরদিন দেখা যায় ডায়াবলিকের মৃত্যুদণ্ডের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। তবে সেই সময় গলায় দড়ি বেঁধে ফাঁসির নিয়ম ছিল না, অপরাধীদের গলা কেটে মৃত্যুদণ্ড দেওয়া হতো। তো প্রস্তুতি শেষে জল্লাদ যখন ডায়াবলিককে ধরে নিয়ে যাচ্ছিল, তখনও তার কোনো রকম হেলদোল ছিল না। তাকে দেখে মনেই হচ্ছিল না সে মরতে চলেছে। জ্ঞানকোর কাছে ব্যাপারটা বেশ অদ্ভুত লাগে। তখন পাশের একজন অফিসার বলে ওঠে, ডায়াবলিককে দেখে মনে হচ্ছে সে হয়তো ড্রাগের নেশায় বেহুশ হয়ে আছে। এই কথা শুনেই জ্ঞানকোর টনক নড়ে। সে চিৎকার করে জল্লাদকে ডায়াবলিকের গলা কাটতে নিষেধ করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। ডায়াবলিকের শরীর থেকে তার মাথাটা আলাদা হয়ে গিয়েছিল। তখন জ্ঞানকো ধীরে ধীরে তার কাছে গিয়ে মুখোশটা খুললেই দেখতে পায় সেটা তো ডায়াবলিক অর্থাৎ ওয়াল্টার ছিলই না, সেটা ছিল জর্জিও। এটা দেখে জ্ঞানকো ভীষণ ঘাবড়ে যায়। দুটো বিষয় নিয়ে সে খুব বেশি ভয় পাচ্ছিল। এক হলো তাদের বেখেয়ালির কারণে ডিফেন্স মিনিস্টার মারা গিয়েছে, আর দুই হলো তাদের হাত থেকে ডায়াবলিকের মতো ভয়ঙ্কর ক্রিমিনাল পালিয়ে গিয়েছে। কিন্তু এত কড়া সিকিউরিটির মধ্যেও ডায়াবলিক পালালো কিভাবে, সেই দুর্দান্ত রহস্যটাই আমরা এখন জানতে পারবো। আসলে ইভার সেদিন জর্জিওর সাথে দেখা করতে যাওয়া এবং তার কাছ থেকে ডায়াবলিকের সাথে দেখা করার পারমিশন নেওয়া, এই পুরোটাই ছিল ডায়াবলিকের প্ল্যান। সে আগে থেকেই নিজের আর জর্জিওর মুখোশ তার আস্তানায় বানিয়ে রেখেছিল। আর সেদিন ইভা ওই আস্তানায় গিয়ে শুধুমাত্র কেমিক্যালগুলোই তুলে আনেনি, বরং ওই মুখোশগুলোও নিয়ে এসেছিল। আর এরপর জর্জিওকে ভুলিয়ে ভালিয়ে ডায়াবলিকের সাথে দেখা করতে নিয়ে গিয়ে আসল ঘটনা ঘটায় ইভা। ডায়াবলিক এবং সে মিলে জর্জিওকে ড্রাগ দিয়ে অজ্ঞান করে এবং তার কাছ থেকে ইভার ওই ব্যক্তিগত ডকুমেন্ট কোথায় আছে সেটা জেনে নেয়। ডকুমেন্টগুলো জর্জিওর পার্সোনাল লকারে সুরক্ষিত ছিল, যার পাসওয়ার্ড শুধুমাত্র জর্জিওই জানতো। তাই ওয়াল্টার তার কাছ থেকে সেই পাসওয়ার্ডটাও জেনে নেয়। এরপর তাকে দ্বিতীয় ড্রাগটাও দিয়ে দেয়, যাতে জ্ঞান ফেরার পরেও তার সেন্স কাজ না করে, সে যেন কাউকে কোনো কিছু বলতে না পারে বা কারো কাছ থেকে সাহায্য চাইতে না পারে।
এরপর ডায়াবলিক তাকে ওয়াল্টারের চেহারার মুখোশ পরিয়ে দেয়, আর সে নিজে জর্জিওর মুখোশ এবং তার জামা পরে ইভার সাথে বেরিয়ে আসে। মানে একদম the perfect crime, কেউ কিচ্ছু টের পায় না। মজার বিষয় হলো ডায়াবলিক তো প্রফেশনাল চোর, তাই তার জন্য এই বিষয়গুলো কমন হতেই পারে, কিন্তু ইভা তাকে যেভাবে সাপোর্ট করেছে এটা সত্যি অবাক করে দেওয়ার মতো। তো সিন শিফট হলে আমরা দেখতে পাই ডায়াবলিক জর্জিও সেজে তার অফিসে গিয়ে ওই লকারটা খুলে ইভার ডকুমেন্টগুলো কালেক্ট করে নিয়ে সেখান থেকে বেরোতে শুরু করে। ততক্ষণে অবশ্য পুলিশ সেখানে পৌঁছে যায়, কিন্তু তারা ডায়াবলিককে আইডেন্টিফাই করতে পারে না। তাদের চোখের সামনে দিয়ে ডায়াবলিক সেখান থেকে ছুমন্তর হয়ে যায়। অন্যদিকে এক ধনী মহিলা তার কিছু মূল্যবান জিনিস একটা ব্যাংকের লকারে রাখতে যায়। জিনিসটা অনেক বেশি রেয়ার এবং মূল্যবান হওয়ার কারণে সেটার সিকিউরিটি নিয়ে ওই মহিলা একটু চিন্তায় ছিল, যে কারণে সে ব্যাংকের ম্যানেজারের কাছে লকারের সিকিউরিটি সম্পর্কে জানতে চায়। তখন ম্যানেজার তাকে সবকিছু বুঝিয়ে বলতে শুরু করে। ওই লকারের দেয়ালগুলো তিনটা পার্ট মিলিয়ে তৈরি করা হয়েছে, যেটা ভেদ করে কোনো জিনিস চুরি করা মোটেও সম্ভব নয়। তাছাড়া লকারের চাবিও শুধুমাত্র লকারের মালিকের কাছেই থাকবে, অন্য কোনোভাবে ওই চাবি হাসিল করা সম্ভব নয়। সবকিছু শোনার পর ওই ধনী মহিলা তার প্রপার্টি লকারে রেখে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর সে সোজা চলে যায় ডায়াবলিকের সাথে দেখা করতে। তখন জানা যায় ওই মহিলাও আর কেউ নয় বরং ইভা ছিল। তারা দুজনে মিলে এবার ওই ব্যাংক লুট করার প্ল্যান করছিল। তাই ডায়াবলিক ইভাকে ছদ্মবেশে সেখানে পাঠিয়েছিল সিকিউরিটি সিস্টেম সম্পর্কে সবকিছু জানার জন্য। সবকিছু জানা হয়ে গেলে এবার তারা তাদের প্ল্যানিং শুরু করে। এদিকে জ্ঞানকো তাদের ধরার জন্য উঠে পড়ে লাগে। শহরের কোনো ব্যাংক, লকার রুম, ট্রাস্ট কোনোটাই বাদ রাখে না সে। প্রত্যেকটা জায়গার লকারগুলো সব থেকে ভালোভাবে খুঁজতে শুরু করে যে কোথায় সব থেকে দামি এবং রেয়ার জিনিসপত্র রাখা আছে, কারণ সে জানতো ডায়াবলিক যেন তেন জায়গায় চুরি করে না। একটা পর্যায়ে সে ওই ব্যাংকের খোঁজ পেয়ে যায় আর সেটা প্রোটেক্ট করার প্রস্তুতি নিতে শুরু করে। সে তার টিমকে শহরের প্রত্যেকটা রাস্তা, অলিগলি, এমনকি আন্ডারগ্রাউন্ড টানেলগুলোর উপরেও নজর রাখতে বলে। কোথা থেকে কিভাবে ডায়াবলিকের উদয় হবে সেটা তো বলা যায় না। তবে ততক্ষণে ডায়াবলিক ব্যাংকে পৌঁছে গিয়েছিল, কিন্তু ইভা তার সাথে ছিল না। আসলে সে ডায়াবলিকের সাথে যেতে চেয়েছিল ঠিকই, কিন্তু ডায়াবলিক নিজেই তাকে সাথে নেয়নি। যেহেতু কাজটা অনেক রিস্কি, তাই সে ইভাকে কোনো বিপদে ফেলতে চাচ্ছিল না। তো প্ল্যান অনুযায়ী সে আন্ডারগ্রাউন্ড টানেলের মধ্য দিয়ে ব্যাংকের ভেতরে ঢোকার প্রস্তুতি নিতে শুরু করে। তবে দুর্ভাগ্যবশত ব্যাংকে ঢোকার রাস্তায় সেন্সর লাগানো ছিল, কিন্তু সেটা তো আর ডায়াবলিকের থেকে বেশি স্মার্ট ছিল না। ডায়াবলিক সেন্সরটা অ্যাভয়েড করার জন্য পানির পাইপ খুলে দেয়, যাতে সেই শব্দে তার আসা যাওয়ার শব্দটা সেন্সর আইডেন্টিফাই করতে না পারে। এরপর সে খুব কৌশলে ব্যাংকে ঢুকে সেখান থেকে চুরি করে অন্য একটা রাস্তা দিয়ে বেরিয়ে আসে, আর সেখানেই পুলিশদের মুখোমুখি হতে হয় তাকে। তবে সে ওই পুলিশদেরকে মেরে সামনের দিকে এগোতে শুরু করে। এরই মাঝে জ্ঞানকো এসে সামনে দাঁড়ায় তার। ডায়াবলিক তাকে দেখে বেশ ঘাবড়ে যায়। এদিকে জ্ঞানকো তাকে দেখা মাত্রই গুলি করে দেয়। সে ভেবেছিল এবার ডায়াবলিককে কোনোভাবেই হাতছাড়া হতে দেবে না, কিন্তু সে তো জানতো না ডায়াবলিক এখন একা নেই, তার সাথে তার সঙ্গী আছে। তাই তৎক্ষণাৎ ইভা হঠাৎ পেছন থেকে এসে জ্ঞানকোর উপর গুলি চালিয়ে ডায়াবলিককে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
ইভাকে সেখানে দেখে ডায়াবলিক নিজেও একটু অবাক হয়, তবে সে বুঝতে পারে ইভা তাকে একা ছাড়ার মানুষ নয়। তাই এবার ফাইনালি সে ইভাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে শুরু করে। আর জ্ঞানকো তখন আহত অবস্থায় দাঁড়িয়ে সবকিছু দেখছিল, কিন্তু তার কিছুই করার ছিল না। এই ঘটনার বেশ কিছুদিন পর আমরা আবারও ওয়াল্টার এবং ইভাকে দেখতে পাই। তারা দুজন এখন একসাথে বেশ সুখেই আছে। ইভাকে ইমপ্রেস করার জন্য ওয়াল্টার সেই আসল পিঙ্ক ডায়মন্ডটা উদ্ধার করে আনে, কিন্তু ইভার সেটাতে কোনো ইন্টারেস্টই ছিল না। তার এখন শুধুমাত্র ডায়াবলিককেই চাই। তাই সে ডায়মন্ডটা সাগরে ছুঁড়ে ফেলে দেয় এবং এরপর ওয়াল্টারকে জড়িয়ে ধরে। আর এই সুন্দর মুহূর্তটার মধ্য দিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। কিন্তু এরকম একটা দুর্দান্ত মুভি কি আসলেই এতটা সাদামাটা ভাবে শেষ হওয়ার কথা? একদমই না, বরং এই মুভির আরো দুইটা সিকুয়াল আছে। তাই পরবর্তী ভিডিওতে আমি এটা সেকেন্ড পার্ট নিয়ে হাজির হচ্ছি, যেখানে আরো রোমাঞ্চকর কিছু চুরি দেখতে পারবেন। সো কমেন্ট করে জানিয়ে দিন কে কে সেকেন্ড পার্ট দেখতে চান, এবং সেটা যেন মিস হয়ে না যায় তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।